নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো রুই মাছের কালিয়া। তার জন্য দেখুন তিনটে বড় সাইজের রুই মাছ খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আগে থেকে তেলটা গরম করে দিয়েছি। এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খুব ভালো করে ভেজে মাছের ওপিঠটা উল্টে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা করে দেবো। গোটা জিরে, এলাচ, লবঙ্গ আর দারুচিনি আর সামান্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে টমেটো আর পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। আদা রসুন পেস্টটাও দিয়ে দেবো। এবার খুব ভালো করে একটু কষিয়ে নেবো, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। করে কষিয়ে নিয়েছি, দেখুন কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবার এখানে বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে টক দইয়ের সাথে 4-5-6টা কাজু আছে, এটা পেস্ট করে নিচ্ছি, এটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এইভাবে কষতে থাকবো। পরিমাণ মতো লবণটা অ্যাড করবো। এবার সবগুলো মিশিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে জলটা অ্যাড করব। এবার মাছগুলো দিয়ে দেবো। ও পিঠটা উল্টে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢাকাটা খুলে নেব। মাছের কালিয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মাছের রুই মাছের কালিয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো। আর যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে ইনস্টাগ্রাম থেকে দেখেন অবশ্যই ফলো করে দেবেন, ইউটিউবে লিঙ্কটা দেওয়া আছে। আবার নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।